নমস্কার বন্ধুরা, JOB BANGLA ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হতে চলেছে pan card সংক্রান্ত। হ্যাঁ, তোমরা তোমাদের প্যান কার্ডের স্ট্যাটাস চেক করবে কী করে, অর্থাৎ তোমরা যারা নতুন প্যান কার্ডের জন্য আবেদন করেছো এবং pan card কারেকশন করেছো, তোমরা তোমাদের সেই স্ট্যাটাসটা কী করে চেক করবে জানি অনেকেই প্রত্যেকেই জানো, যারা জানো না তাদের জন্য ভিডিওটা। তো চলো শুরু করা যাক। তো এর জন্য আমাদের প্রথমেই যেতে হবে মেলে। এছাড়াও তোমাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, তোমাদের যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারে দেখবে একটি মেসেজ রয়েছে, সেখান থেকেও তোমরা কপি করে নিয়ে করতে পারবে। তো আমি তোমাদের ইমেল আইডি থেকে, ইমেল থেকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ইমেলে যেই মেলটি এসেছে আবেদন করার সময় যে নাম্বারটি চলে এসেছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, তো সেই নাম্বারটি আমরা কী করে, তো সেই নাম্বারটি দিয়ে আমরা কী করে চেক করব সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার ইমেলটি ওপেন করে নিলাম। তো বন্ধু, এখানে অনেকগুলি প্যান কার্ডের মেল রয়েছে। তো সেদিন যে আমি প্যান কার্ড কারেকশানের যে আবেদনটি করেছিলাম তার যে মেলটি রয়েছে, তো সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো সেই মেল। তো আমরা এখানে ক্লিক করে নিলাম। তো ক্লিক করে নেওয়ার পরে এখানে প্রথমেই দেখব লেখা রয়েছে ACK নং, অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট নাম্বার। তো এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটা আমরা কপি করে নিচ্ছি। তো কপি করে নিয়ে তোমাদের অন্য কোনো ওয়েবসাইটে যেতে হবে, ডিরেক্ট এখানে দেখবে লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে লিঙ্কটা। তো এই প্লিজ ক্লিক হেয়ারে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে এখান থেকে বলা রয়েছে অ্যাপ্লিকেশন টাইপ অ্যাকনোলেজমেন্ট নাম্বার।
তো আমি এই অ্যাপ্লিকেশন টাইপটি অপশনে গিয়ে প্যান নিউ চেঞ্জ অপশনে ক্লিক করে নিলাম।
তো তারপর এখানে বলা হচ্ছে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার। তো এখানে আমরা যে নাম্বারটি কপি করলাম সেই নাম্বারটি পেস্ট করে দেবো। তো পেস্ট করে দিয়ে এই যে কোডটা রয়েছে এই কোডটা কিন্তু আমরা এখানে লিখে দেবো। তো লিখে দিয়ে সাবমিটে ক্লিক করে নিচ্ছি। তো সাবমিটে ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখান থেকে অ্যাকনোলেজমেন্ট যে নাম্বারটি রয়েছে সেটা কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তারপর আমি যে প্যান কার্ডটি কারেকশনের জন্য আবেদন করেছিলাম সেই প্যান কার্ডের নাম্বারটি এখানে দেওয়া রয়েছে এবং নামটাও এখানে দিয়ে দেওয়া রয়েছে, ক্যাটাগরি দেওয়া রয়েছে। তো এখানে স্ট্যাটাসটা কী রয়েছে, তো স্ট্যাটাসটা এখানে বলা রয়েছে যে your application for new PAN card and changes or correction in PAN card is under process in income tax department. তো এটা এখনও আন্ডার প্রসেসিংয়ে রয়েছে। তো যখন হয়ে যাবে তখন এটা কমপ্লিট দেখিয়ে দেবে। তো বন্ধু, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।